হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেল ইন্ডিয়ায়। আমাদের সেনা প্রধান তড়িঘড়ি করে আমাদের ছাত্রদের অভিভাবক একজন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষককে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে গেলেন। সবাই তাকে চিনেন, নাম বলা লাগবে না। তার সাথে কি মিটিং হয়েছে আল্লাহ জানে। এরপরে 5-6টা রাজনৈতিক দলকেও ডাকলেন, মিটিং হলো। মিটিং করার পরে তড়িঘড়ি করে তাদের নিয়ে চলে গেলেন কোথায়? ইন্ডিয়ান হেডকোয়ার্টার বাংলাদেশে, যেটাকে বলা হয় ওই বঙ্গভবনে। আমার প্রশ্ন, তখন বঙ্গভবনের চেয়ারে যিনি বসা তিনি কার লোক? ওই ইন্ডিয়ান চপ্পু সাহেব একটা অন্তর্বর্তীকালীন সরকারের পরামর্শ দিলেন। এটার বৈধতা যাচাইয়ের জন্য আবার পরামর্শ চাওয়া হলো প্রধান বিচারপতির কাছে। তখন পর্যন্ত প্রধান বিচারপতি ইন্ডিয়ান রয়ে গেছেন, ঠিক না?
ঠিক।
তাহলে সবাই আপনারা ওই সময় পর্যন্ত ইন্ডিয়ান পরিকল্পনায় সামনে আগাচ্ছেন। এরপরে সরকার হলো, হাসিনার সার্জারি করা সংবিধান অনুযায়ী শপথ দিলেন। তারপরে প্রত্যেকটা কাজ আপনারা ওই ইন্ডিয়ান প্রেসক্রিপশনে করেছেন তখন পর্যন্ত। 95% সচিব হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত। ওই সচিবালয় থেকে শুরু করে ওই থানা পর্যায়ে একবারে ইউনিয়ন পরিষদ পর্যন্ত তাকান, দেখবেন 95% চেয়ার এখনো awami league এর আমলের আমলাদের দখলে। হাসিনার প্রত্যেকটি দোসরকে, প্রত্যেকটি গোলামকে এই বাংলার মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম বন্ধ হবে না। এই আন্দোলনের এক নম্বর মাস্টার মাইন্ড ছিলেন মহান আল্লাহ। আল্লাহ চেয়েছেন বিদায় হাসিনার পতন হয়েছে। আপনারা এখানে শত শত মানুষ, বুকে হাত দিয়ে বলেন তো আপনারা, 5ই আগস্ট সকাল 11টা পর্যন্ত আমরা কেউ জানতাম হাসিনা পালাবে? তাহলে আপনি 5ই আগস্ট সকাল 11টা পর্যন্ত যদি না জানেন হাসিনা পালাবে, তাহলে আপনি কিসের মাস্টার মাইন্ড?
ঠিক।
ষড়যন্ত্র, নীল নকশা, বাংলাদেশকে বিপদে ফেলার যে মিশন, এই মিশন কিন্তু এখনো শেষ হয় নাই, বন্ধ হয় নাই। তাই আমরা যদি মনে করি যে আমরা আনন্দে আত্মহারা হয়ে যাব, আনন্দে ঢেকুর গিলবো আর ঘরে বসে থাকবো, তাহলে এই বাংলাদেশ আবারও যে কোনো সময় বড় ধরনের একটি সংকটে পড়বে। কারণ মনে রাখতে হবে, আমরা হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু হাসিনার চেলা, মুন্ডা এবং দোসররা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এখনো বসা রয়েছে। এই হাসিনার প্রত্যেকটা চেলা মুন্ডাকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত এই বাংলাদেশ কখনোই নিরাপদ হতে পারে না। আজকে সচিবালয়ের দিকে তাকান, 95% সচিব হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত। ওই সচিবালয় থেকে শুরু করে ওই থানা পর্যায়ে একবারে ইউনিয়ন পরিষদ পর্যন্ত তাকান, দেখবেন 95% চেয়ার এখনো awami league এর আমলের আমলাদের দখলে। তাহলে হাসিনার আমলে যারা নিয়োগপ্রাপ্ত, হাসিনার আমলে যারা নিয়োগ পেয়ে চেয়ারে বসছে, আপনারা কি মনে করেন এদের দ্বারা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ সম্ভব?
তাহলে হাসিনাকে দেশ ছাড়া করলেন, আর এরা দেশে বহাল তবিয়তে, আমি আপনি কিভাবে নিরাপদ বাংলাদেশে চিন্তা করি? তার মানে বুঝতে হবে হাসিনার প্রত্যেকটি দোসরকে, প্রত্যেকটি গোলামকে এই বাংলার মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম বন্ধ হবে না। 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসের সবচাইতে ভয়ঙ্কর একটি ভুল হয়েছে আমাদের। অনেকেই এই ভুল জানবেনও না, ধরার সুযোগও নেই। 5ই আগস্ট যে বিপ্লব আমরা করেছি, এই বিপ্লব একক কোনো ব্যক্তি, সংগঠন কিংবা কোনো রাজনৈতিক দলের ছিল না। এই বিপ্লব ছিল এদেশের বা 18 কোটি জনগণের, এদেশের 18 কোটি মানুষের। এখানে ছাত্র জনতা, রাজনৈতিক দল, আমরা সবাই অংশগ্রহণ করেছি। সুতরাং এই বিপ্লবের ক্রেডিট আমাদের সবার। কোন ছাত্র নেতা যদি দাবি করে আমি মাস্টার মাইন্ড, আমি অমুক, কোন সংগঠন যদি বলে আমরাই সব করেছি আর কেউ নাই, তাহলে বুঝতে হবে ওরা ওই আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে সত্য একটি মিশন তারা বাস্তবায়ন করছে। এই বিপ্লব এদেশের মানুষের ছিল, এদেশের গণমানুষ জীবন দিয়েছে এখানে। তাই এই বিপ্লবের ক্রেডিট দিতে হলে এদেশের মানুষকে দিতে হবে। আর মাস্টার মাইন্ডের কথা তো অনেকেই অনেকভাবে বলার চেষ্টা করে। আমি যেটা বলি, এই আন্দোলনের 1 নম্বর মাস্টার মাইন্ড ছিলেন মহান আল্লাহ। আল্লাহ চেয়েছেন বিদায় হাসিনার পতন হয়েছে। আপনারা এখানে শত শত মানুষ, বুকে হাত দিয়ে বলেন তো আপনারা, 5ই আগস্ট সকাল 11টা পর্যন্ত আমরা কেউ জানতাম হাসিনা পালাবে? তাহলে আপনি 5ই আগস্ট সকাল 11টা পর্যন্ত যদি না জানেন হাসিনা পালাবে, তাহলে আপনি কিসের মাস্টার মাইন্ড? এই যে আজকে যারা দাবি করে ছাত্র নেতারা অমুক বলে মাস্টার মাইন্ড, ওই অমুক ছাত্র নেতা সকাল 11টা পর্যন্ত জানতই না যে হাসিনা পালাবে কিনা। মাস্টার মাইন্ড তো তিনি, যিনি আদ্যপান্ত জানেন। সুতরাং আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন হাসিনাকে আর বাংলার জমিনে রাখবেন না। সেই মিশন আল্লাহ বাস্তবায়ন করেছেন আমাদের মাধ্যমে। এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এখন এই যে ভয়ঙ্কর ভুলের কথা বলছি, সেই ভুলটা কি জানেন? হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেল ইন্ডিয়ায়। এরপরে আমাদের সেনা প্রধান তড়িঘড়ি করে আমাদের ছাত্রদের অভিভাবক একজন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষককে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে গেলেন। সবাই তাকে চিনেন, নাম বলা লাগবে না। তার সাথে কি মিটিং হয়েছে আল্লাহ জানে। এরপরে 5-6টা রাজনৈতিক দলকেও ডাকলেন, মিটিং হলো। মিটিং করার পরে তড়িঘড়ি করে তাদের নিয়ে চলে গেলেন কোথায়? ইন্ডিয়ান হেডকোয়ার্টার বাংলাদেশে, যেটাকে বলা হয় ওই বঙ্গভবনে। আমার প্রশ্ন, তখন বঙ্গভবনের চেয়ারে যিনি বসা তিনি কার লোক?
awami league এর না ভাই, তিনি ইন্ডিয়ার লোক। কারণ বিগত 17 বছরে বাংলাদেশের সেনাপ্রধান বলেন, প্রেসিডেন্ট বলেন, চিফ জাস্টিস বলেন, বড় বড় যত পদে যারা আসছে প্রত্যেকেই ইন্ডিয়ার গ্রিন সিগন্যাল প্রাপ্ত। নিয়ে গেল কোন কথাই ইন্ডিয়ান হেডকোয়ার্টারে। ওই ইন্ডিয়ান চপ্পু সাহেব একটা অন্তর্বর্তীকালীন সরকারের পরামর্শ দিলেন। এটার বৈধতা যাচাইয়ের জন্য আবার পরামর্শ চাওয়া হলো প্রধান বিচারপতির কাছে। তখন পর্যন্ত প্রধান বিচারপতি ইন্ডিয়ান রয়েল এজেন্ট, ঠিক না?
ঠিক।
তাহলে সবাই আপনারা ওই সময় পর্যন্ত ইন্ডিয়ান পরিকল্পনায় সামনে আগাচ্ছেন। এরপরে সরকার হলো, হাসিনার সার্জারি করা সংবিধান অনুযায়ী শপথ দিলেন। তার মানে প্রত্যেকটা কাজ আপনারা ওই ইন্ডিয়ান প্রেসক্রিপশনে করেছেন তখন পর্যন্ত। আজকে পদে পদে যে সমস্যা হচ্ছে কেন জানেন? ওই একটা কারণে। ওখান থেকে আমরা ভুলের মধ্য দিয়ে সামনে আগাচ্ছি। তো যাই হোক, ওদিকে আর যেতে চাই না আমরা। এখন যে জায়গায় আছি এখান থেকে আমরা আমাদের সামনে আগাতে হবে। এখন বন্ধুগণ, যে কথা আমাদের পরিষ্কার, আগামীতে একটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত আমাদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করা যাবে না। এই একটা কথা যদি আমরা অমান্য করি, তাহলে আবারও ওই পতিত স্বৈরাচার আমাদের উপরে জেঁকে বসবে, এই বাংলাদেশকে বিপদে ফেলবে। বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, গণতন্ত্র মঞ্চ বলেন, আমরা যারা আছি গণ অধিকার, বাংলাদেশের প্রত্যেকটি বিরোধী রাজনৈতিক দলকে আগামী নির্বাচনের আগ পর্যন্ত যে কোনো মূল্যে এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ এখন আমাদের মধ্যে বিভাজন হলে তার পরিকল্পনা বাস্তবায়ন করবে। এই জন্য আমরা বিএনপির সংগ্রামী মহাসচিবকে বলেছি, জামাত ইসলামের আমিরকেও বলেছি, ভাই আপনারা নির্বাচনের শিডিউল ঘোষণা হবে, তারপরে যে যার মতো আপনারা নির্বাচন করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু নির্বাচনের শিডিউল ঘোষণার আগ পর্যন্ত দয়া করে আমরা কেউ বিভাজনের মধ্যে পা দেব না। রয়ের এজেন্ডা বাস্তবায়নে কোনোভাবেই কাজ করা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচন আসবে, আমরা নির্বাচন করব, রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাবে, তারপরে যে যার মতো রাজনীতি করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তার আগে এই বিভাজন তৈরি হলে awami league আবারও আমাদের বাংলাদেশে ফিরে আসবে, আমরা সবাই বিপদে পড়বো, সবার জায়গায় আয়না ঘরে হবে। তো যাই হোক বন্ধুগণ, কথা বলাতে চাই না, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা একটি